নমস্কার, আমি গার্গী, JSS YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 11-এর একটি পাঠ্যাংশ নিয়ে সংস্কৃত Demo ক্লাসটি দেখানোর চেষ্টা করছি। তো আমি ক্লাসে এবার প্রবেশ করি। সুপ্রভাতম ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? বাহ, খুব ভালো, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে প্রথমেই ক্লাসের শুরুতেই আমি তোমাদেরকে কতগুলি প্রশ্ন জিজ্ঞাসা করব। খুব সহজ, তোমরা যারা পারবে হাত তুলবে, ঠিক আছে? আচ্ছা বলো তো, আমরা যেমন আমি বলছি বাংলায়, ইংরাজিতে আমিকে কি বলে? হাত তোলো। আচ্ছা শ্যাম বলো, শ্যাম বলো, আমিকে কি বলে? উঠে দাঁড়াও, বলো। একদম আই, খুব সুন্দর হয়েছে, বসো। আচ্ছা হিন্দিতে আমিকে কি বলে বলো তো? কে বলবে? আচ্ছা বলো, সুদীপ্ত বলো, উঠে দাঁড়াও, বলো। হ্যাঁ, ম্যাঁ বহুত খুশ হুঁ ইত্যাদি ইত্যাদি আমরা বলে থাকি। খুব সুন্দর বলেছ, বসো। আচ্ছা সংস্কৃতে তাহলে আমিকে কি বলে বলো? কে বলবে? হাত তোলো। আচ্ছা বলো তো, রমেন বলো, রমেন বলো, কি বলে? ত্বম, কিছুটা গেছো, বসো। আচ্ছা সন্দীপ্তা বলো। ঠিক বলেছ, অহম, খুব সুন্দর হয়েছে, বসো এবার। এরপর আমি এই অস্মৎ শব্দরূপটি লিখছি এবং লেখার সঙ্গে সঙ্গে বলছি, তারপরে তোমরাও এটা বলবে, ঠিক আছে? আহম, আওয়াম, বয়াম, তোমরাও বলো। মাম, আওয়াম, আসমান, ময়া, আওয়াভ্যাম, আসমাভিহি। এবার আমি বলছি, তোমরাও বলো। অহম আওয়াম বয়ম মাম আওয়াম আসমান মায়া আওয়াভ্যাম আসমাভিহি। বলো। অহম আওয়াম বয়ম মাম আওয়াম আসমান মায়া আওয়াভ্যাম আসমাভিহি। তোমরাও বলো।
বাহ, খুব সুন্দর হয়েছে। এরপরে লিখি মহ্যম আবাভ্যাম অস্মাভ্যাম। মহ্যম আবাভ্যাম অস্মাভ্যাম বলো। মত আবাভ্যাম অস্মৎ, তোমরাও বলো। মম আবয়ঃ অস্মাকম, বলো তোমরা। এবার আমি বলছি, তোমরা বোর্ড দেখে দেখে বলো, ঠিক আছে? আহম আবম বয়ম মাম আবম অস্মান ময়া অবভ্যম অস্মাভিः মহ্যম অবভ্যম অস্মাভ্যম মৎ অবভ্যম অস্মৎ মম আবয়ঃ অস্মাকম ময়ি আবয়োঃ অস্মাসু। বাহ, খুব সুন্দর হয়েছে, সকলে খুব সুন্দর বলেছ। তাহলে আজকে আমরা এই অস্মৎ শব্দরূপটি পড়লাম। এবার অহম মানে আমি, আবাম মানে আমরা যে দুজন, আর বয়ম মানে আমরা সকলে বা আমরা, মাম মানে আমাকে, আবাম মানে আমাদের দুজনকে, অসমান মানে আমাদের সকলকে, ময়া মানে আমার দ্বারা, আবাভ্যাম মানে আমাদের দুজনের দ্বারা, অস্মাভিহি মানে আমাদের সকলের দ্বারা, মহ্যম মানে আমার জন্য, আবাভ্যাম মানে আমাদের দুজনের জন্য, অস্মাভ্যাম মানে আমাদের সকলের জন্য, মত মানে আমার থেকে, আবাভ্যাম মানে আমাদের দুজনের থেকে, আর আসমাত মানে আমাদের সকলের থেকে। তারপর আসছে মম মানে আমার, আবয়ঃ মানে আমাদের দুজনের, আর আসমাকম মানে আমাদের সকলের, আর মই মানে আমার বা আমার মধ্যে, আমাদের দুজনের মধ্যে, আবয়ঃ আর অস্মাসু মানে আমাদের সকলের মধ্যে। এই হচ্ছে আজকে আমাদের এই অস্মৎ শব্দরূপটি।
তোমরা প্রত্যেকে এই অস্মৎ শব্দরূপটি বাড়িতে খুব সুন্দর করে মুখস্থ করবে এবং এটা পরের দিন লিখে নিয়ে আসবে। আর একটা জিনিস যেটা, এই দ্বিতীয়া, চতুর্থী এবং ষষ্ঠীর এর দুটো করে রূপ রয়েছে। মাম, মা, আওয়াম, নৌ, আসমান, নাহা, আর মাইহম, মে, আবাভ্যাম, নৌ, আসমাভ্যাম, নাহা, আর মম, মে, আবয়োহ, নৌ, আর অস্মাকম, নাহা। তাহলে আজকে এই শব্দরূপটি তোমরা ভালো করে পড়ে নিলে, আশা করি ভালো লেগেছে, তাই তো? ভালো লেগেছে? বাহ, খুব সুন্দর। তাহলে এটা তোমাদের মুখস্থ করতে খুব সহজই লাগবে। তাহলে তোমরা প্রত্যেকে এটা সবটা মুখস্থ করে এসো। আর যদি কারোর নাও হয়ে থাকে কিন্তু চেষ্টা করো, অর্ধেকটা হলে অর্ধেকটাই লিখে আনবে। আর আমরা জানি সর্বদা সত্যি কথা বলতে হয়, তো যেটুকু তোমরা পারবে সেটুকুই খাতাতে লিখে নিয়ে আসবে। কারণ পরের দিনের ক্লাসে আমি বোর্ডে ডাকবো একে একে করে যে এসে এই শব্দরূপটি লেখার জন্য। তো ঠিক আছে, আজকের ক্লাসটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো। এই হলো আজকে আমার এই Demo ক্লাসটি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। নমস্কার।